নীল শাড়ির চমৎকার একটি রিভিউ। আসলে এই শাড়িটাকে গ্যালাক্সি থিম শাড়ি বলবো নাকি রংধনু শাড়ি বলবো, নাকি বলবো বারো হাতের ক্যানভাসে আকাশ ভরা তারা। কি সুন্দর এই শাড়িটা, সম্পূর্ণ শাড়িতে হাজারো তারা জ্বলজ্বল করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি সম্পূর্ণ শাড়িটাকে একদম সরাসরি দেখাবো যে ভেতরটা কেমন হয়। অনেকের প্রশ্ন থাকে যে শাড়ির রঙগুলো কি উঠবে না? না, এই শাড়ির রঙগুলো কখনোই উঠবে না। যদি রং উঠতোই তাহলে হাজার টাকা খরচা করে কেউ শাড়িগুলো কিনতো না। শাড়িগুলোতে ফেব্রিক্স রং ব্যবহার করা হয়, যেগুলো ওঠার কোনো রকম কোনো সম্ভাবনাই থাকে না। তবুও হ্যান্ড প্রিন্ট পোশাকগুলোর আলাদা কিছু যত্ন আছে। যেহেতু নর্মাল পোশাকের থেকে এই হ্যান্ড প্রিন্ট পোশাকগুলো একটু আলাদা হয়, তো যত্নটাও একটু আলাদাভাবে করতে হয়, যেটা আমরা কাস্টমার প্রোডাক্টগুলো কেনার সময় আমরা তাদেরকে জানিয়ে দিই যে কিভাবে এই শাড়ি, পাঞ্জাবি বা পোশাক বলেন এগুলোর যত্ন আত্তি করতে হয়। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই শাড়িটার ভিতরটা কেমন, সিম্পলের মধ্যে কতটা গর্জিয়াস। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।